আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরিস্থিতি কখন কি হয় বলা যায় না। আওয়ামীলীগের নরম সুর, বিএনপি জামাতের সুখবর। ঘটনা কি? তাহলে কি আমেরিকা তলে তলে আওয়ামী লীগকে কঠিন চাপ দিচ্ছে? ভারত চীনের টানাটানিতে পড়ে আওয়ামী লীগ কি কোনো বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছে? হঠাৎ করে আওয়ামী লীগের এত নরম সুর, এটা তো হওয়ার কথা নয়। আওয়ামী লীগের নেতারা ওবায়দুল কাদের, হাসান মাহমুদ বড় বড় কথা বলেন, কিন্তু হঠাৎ করে এত নরম, নিঃসন্দেহে এটা আমার মনে হয়, আমি বিশ্লেষণ করব, এর আগে থেকেই কয়েকদিন থেকেই নরম হয়েছে। যেমন ওবায়দুল কাদেরই বলেছেন, যেমন খালেদা জিয়ার বিদেশি চিকিৎসা নিয়ে যে পরিবার আবেদন করুক, তারপরে বিবেচনা করে দেখবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় মতামত দিলে, মানে কিছুটা ইতিবাচক, আবেদনের আগেই আগের মতো ডিনাই করে দেয়নি, মানে একটু নরম সুর। আবার বিএনপি নেতাদের জামিন নিয়েও ওবায়দুল কাদের একটু ইতিবাচক কথা বলেছিলেন যে বিনা বিচারে কেউ কারাগারে থাকুক সেটা আমরা চাই না, জামিন পাবে আশা করি, এরকম ইতিবাচক কথা বলেছেন। এবার আরও নরম কথা বলেছেন। দেখেন, কিছুদিন আগে বলেছিল না যে বিএনপিকে পাত্তা দেয় না, এখন বলছে যে না, বিএনপিকে পাত্তা দেই, বিএনপিকে পাত্তা দিচ্ছি না এমন না। আবার একটা ভয়ের মধ্যে আছেন, কখন কি বলা যায় না। দেখেন মানব জমিনের শিরোনাম, ওবায়দুল কাদের বললেন পরিস্থিতি কখন কি হয় বলা যায় না। এর মানে কি একটা প্রচণ্ড ভয়ের মধ্যে আছে। দেশে বিএনপি কি করে, কিছুই করতে পারছে না। তাহলে পরিস্থিতি কখন কি হয় এই ভয়ের মধ্যে আছেন কিসের কারণে? ভারত চীনের মধ্যে টানাটানি চলছে বাংলাদেশ নিয়ে, যুক্তরাষ্ট্র তলে তলে বার্তা দিচ্ছে, মিয়ানমার ইস্যু নিয়ে কি বেকায়দায় পড়েছেন, এই কারণে কখন কি হয় বলা যায় না। একটা ভয়, একটা অজানা আতঙ্ক আছে, এটা নিশ্চিত। পরিস্থিতি কখন কি হয় বলা যায় না, যুক্তরাষ্ট্রের নির্বাচনে কি হবে সেটা বোঝা যাচ্ছে না, সব কিছু মিলে দুই হাজার চব্বিশ সালে কি রেজাল্ট হচ্ছে তা বলা যাচ্ছে না। দেখেন এখানে আরেকটা ইঙ্গিত আছে, যেমন যুক্তরাষ্ট্র যদি ডেমোক্রেটরা আবার ক্ষমতায় আসে, ট্রাম্প যদি জিততে না পারে, তাহলে আওয়ামী লীগের খবর আছে, এটা আওয়ামী লীগ মনে করে। কারণ আওয়ামী লীগ নানান কারণে নির্বাচনের পর, মানে যুক্তরাষ্ট্র নানান কারণে নির্বাচনের পর কঠিন ব্যবস্থা নেয়নি। তার মধ্যে একটা হচ্ছে ভারত চীনের বলয় থেকে আওয়ামী লীগকে বের করে আনবে এরকম একটা কথা দিয়েছে। আবার যুক্তরাষ্ট্রের নির্বাচন, নির্বাচনের আগে বড় কোনো পদক্ষেপ নেওয়া যায় না, ইত্যাদি ইত্যাদি। এখন নির্বাচনে যদি আবার ডেমোক্রেটরা ক্ষমতায় আসে, ট্রাম্পের মতো পাগলা লোক ক্ষমতায় আসবে এটা বলাটা কঠিন, না আসার সম্ভাবনা আছে। যদিও যুক্তরাষ্ট্রের ভিতরে তার জনপ্রিয়তাও আছে, বিভিন্ন জাতীয়তাবাদী কথাটথা বলে ইত্যাদি ইত্যাদি জনগণকে অনেক ক্ষেত্রে কনভিন্স করতে পারেন। যাই হোক, এটা জনগণের বিষয়। মানে যুক্তরাষ্ট্রের নির্বাচনে যদি আবার ডেমোক্রেটরা ক্ষমতা আসে, বাইডেন যদি ক্ষমতা আসে, তাহলে খবর আছে। মানে এরকম একটা ভয় আওয়ামী লীগের আছে বলে আমার কাছে মনে হয়, আমি ব্যাখ্যা করলাম।
আজকে সোমবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এসব কথা বলেন। তিনি বলেন, কথা বেশি না বলে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। কথা বেশি বলা যাবে না, মানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না, আওয়ামী লীগ সিন্ডিকেটের কারণেই পারছে না, মানে এজন্য একটা ভয়ের মধ্যে আছে। আবার বিএনপি আন্দোলনের সুযোগ খুঁজছে, এই কারণে কথা না বলা, বেশি না বলা নির্দেশ দিয়েছে প্রধানমন্ত্রী। ভয় না পেলে তো আর এরকম বলা হয় না। তবে রাতারাতি বাজার নিয়ন্ত্রণ করা যায় না, বিশ্ব পরিস্থিতির উপর অনেক কিছু নির্ভর করে না। এই বিশ্ব পরিস্থিতির দোহাই দিয়েন না, এগুলো বুঝে আপনি আওয়ামী লীগের সিন্ডিকেট কন্ট্রোল করেন, শীতকালে শীতকালীন সবজির দাম বাড়বে না। একটা উদাহরণ দিলাম, আওয়ামী লীগ সিন্ডিকেট সব কিছুর, আওয়ামী লীগ অলিগার্ক, সরকার অলিগার্ক সব কিছুর নেপথ্যে কাজ করছে দ্রব্যমূল্যের, অতএব আওয়ামী লীগেই যত ঝামেলা। সেতুমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে শত্রুতা করে বা সম্পর্ক নষ্ট করে রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব করতে চায় না বাংলাদেশ, অথচ রাশিয়া চায় যুক্তরাষ্ট্রের সঙ্গে শত্রুতা করে রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব করুক। ভিন্ন কৌশলে রূপপুরের জন্য বেশ কিছু জিনিস আনা হয়েছে যাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে শত্রুতা না হয়। আচ্ছা, যুক্তরাষ্ট্র সম্পর্কে এত নরম কথা নিকট অতীতে তো শুনিনি। এমন কথাও শুনেছি যে যুক্তরাষ্ট্র যাওয়ার দরকার নেই প্রয়োজনে। কিসের যুক্তরাষ্ট্র? আমেরিকার কথা আমরা চলি নাকি? আমেরিকাকে দাম দিই নাকি? কত কঠিন কথাবার্তা। আরে নিজেদের ঘর সামলান আগে, আপনাদের পরামর্শে আমরা চলি না, কত কথাবার্তা। আর এখন এত নরম কথা যে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক নষ্ট করতে চায় না, তাও আবার রাশিয়ার সাথে সম্পর্ক করে, প্রয়োজনে অন্য এই যে একটা যুক্তরাষ্ট্রের স্যাংশন প্রাপ্ত একটা জাহাজ বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছিল, বাংলাদেশ সুযোগ দেয়, মানে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের অবনতি কত গুরুত্ব দেয়। এর মানে এত নরম সুরটা কেন? এই যে বললাম যে আসলে তলে তলে কোনো বার্তা হয়তো বা দিচ্ছে যুক্তরাষ্ট্র, যার ফলে আওয়ামী লীগ এত নরম। যুক্তরাষ্ট্র বা বিদেশিদের পক্ষ থেকে তলে তলে বা কোনোভাবে কোনো বার্তা দিলে এটা নিঃসন্দেহে বিএনপি জামাতের জন্য সুখবর। যদিও আবারও বরাবরের মতোই বলবো যে জনগণের আন্দোলন জনগণকে করতে হবে, বিরোধীদের কোনো তৎপরতার সুফল পাওয়ার চেষ্টা করা যেতে পারে, কিন্তু নির্ভর করা যাবে না। বিএনপির তেরো নেতা জেলে মারা গেছেন এমন প্রশ্নের জবাবে কাদের বলেন সেটি জানা নেই। জানা নেই তাহলে আপনি কিসের মন্ত্রী? কতজন নেতা জেলে মারা গেছে সেই তথ্য জানবেন না, অথচ এটা একটা স্পর্শকতার বিষয়। আওয়ামী লীগের নেতা, তাকে তো জবাব দিতে হবে, তার কেন জানা নেই? আর অথচ বিএনপি নাম সহ প্রকাশ করেছে, নাম সহ তালিকা সহ, কোন জায়গায় কি জানাজার ঘটনা সহ সব পাবলিশ আছে, এটা তিনি কেন জানবেন না? কে কখন মারা গেছে সেই তথ্য কোথাও তার প্রমাণ দাবি করেন ওবায়দুল কাদের। প্রমাণ দাবি করেন, প্রমাণ আপনি জানেন না, এটা আপনার ব্যর্থতা। বিএনপি প্রমাণ দিয়েছে, প্রত্যেকটা ঘটনায় বিএনপি সংবাদ সম্মেলন করে জানিয়েছে। অতএব এই প্রমাণ দাবি করা একেবারে চোখের সামনে ঘটিত ঘটনাকে অস্বীকার করার একটা অপচেষ্টা, এটা ঠিক নয়। বরং এগুলোর প্রতিকারের চেষ্টা করুন সময় থাকতে। যাই হোক দর্শক, পরিস্থিতি কখন কি হয় বলা যায় না। এরপরে কি বলছে দেখেন, বিএনপিকে পাত্তা দিচ্ছি না এমন না, কার অবস্থা কখন কি হয় বলা যায় না। এর মানে একটা ভয়ের মধ্যে আছেন, আত্মবিশ্বাস কমে যাচ্ছে, বিহাইন্ড the scene কোনো তৎপরতা হয়তো বা চলছে। এটা বিএনপি জামাতের জন্য ইতিবাচক সুখবর।